আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। ভারতের সঙ্গে বাংলাদেশের দুই ম্যাচ টেস্ট সিরিজের একটা টেস্ট রয়েছে চেন্নাইয়ের মাটিতে এবং চেন্নাই নামটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে সবার আগে এই নামটাই চলে আসে এবং সেটা হচ্ছেন মোস্তাফিজুর রহমান। তবে মোস্তাফিজুর রহমান এই মুহূর্তে লাল বলের ক্রিকেট বা টেস্ট ক্রিকেট থেকে দূরে আছেন। তার পেছনে একটা বড় ভ্যালিড রিজনের জায়গাটা হচ্ছে মোস্তাফিজ এমনিতেই ইনজুরি প্রবণ, বেশ কয়েকটি ইনজুরি কাটিয়ে তিনি এসেছেন। এই মুহূর্তে তাকে নিয়ে কোনো প্রকার রিস্ক নিতে চায় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাকে নিয়ে কোনো প্রকার রিস্ক বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেয় না। এখন চেন্নাইয়ের মাটিতে যে টেস্টটা রয়েছে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ এই মুহূর্তে যে জায়গাটায় অবস্থান করছে এবং চেন্নাইয়ের ভেন্যুটাকে মোস্তাফিজুর রহমান যত ভালোভাবে চেনেন জানেন এবং চেন্নাইয়ের পিচে মোস্তাফিজুর রহমানের বল যেই ধরনের ভেলকি দেখায় সেই প্রেক্ষাপট থেকে চিন্তা করলে মোস্তাফিজের নামটা আলোচনায় কিন্তু আসতেও পারে। যেমনটা তাসকিন আহমেদ টেস্ট ম্যাচ ক্রিকেট খেলবেন না বলে জানিয়ে দেওয়ার পরও পাকিস্তানের কন্ডিশন বিবেচনা করে তাসকিন আহমেদকে নিয়ে কিন্তু টেস্টে যাওয়া হয়েছে এবং একটা টেস্ট খেলানো হয়নি, আরেকটা টেস্ট খেলানো হয়েছে, ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা ঠিক রাখা হয়েছে। মোস্তাফিজের ক্ষেত্রে কি ব্যাপারটা সেরকম কিছু ঘটবে কিনা? দেখেন, এই ব্যাপারটা পুরোপুরি নির্ভর করে দুইটা বিষয়ের উপরে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে মোস্তাফিজের ইনজুরি কনসার্নের জায়গাটা, এবং এই জায়গাটা ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি বিষয়টা চিন্তা করে থাকে যে মোস্তাফিজুর রহমানকে লাল বলের ক্রিকেটে একটা টেস্টের জন্য বা চেন্নাই টেস্টের জন্য পার্টিকুলারলি আমরা স্কোয়াডে নিতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেডিকেল ইউনিটের সঙ্গে একটা বড় বিশদ আলোচনার ব্যাপার আছে। এবং সেই আলোচনাটা এই জায়গাটাতে প্রথমত চেন্নাইয়ের মাটিতে টেস্ট মানে কি? চেন্নাইয়ের মাটিতে টেস্ট মানে হচ্ছে স্পিনারদের আধিক্য থাকবে। আপনি তিনজন ফ্রন্টলাইন স্পিনার নিয়ে খেলবেনই, তাইজুল ইসলাম, সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ, যেটা একদম শিওর শট। এখন দুইজন পেসার নিয়ে খেললে চেন্নাইতে প্রবলেমের জায়গা যেটা, যে একটা দিনে একটা পেস বোলারকে কিন্তু পনেরো থেকে আঠারো ওভার বোলিং করতে হবে। যদি দুইজন পেস বোলার খেলেন, আবারও বলি, যদি দুইজন পেস বোলার খেলেন তাহলে একটা বোলারকে দিনে পনেরো থেকে আঠারো ওভারের মতো বোলিং করতে হবে। মোস্তাফিজের শরীর কি এই মুহূর্তে দিনে পনেরো থেকে আঠারো ওভার বোলিং করার মতো ফিট কিনা, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ মেডিকেল ইউনিট যে সার্টিফিকেটটা তাদের কাছ থেকে প্রত্যাশা করা সেটা হচ্ছে মোস্তাফিজের শরীর দিনে পনেরো থেকে আঠারো ওভার মতো বোলিং করার মতো ফিট কিনা এবং সেটার কনসিকুয়েন্সটা আসলে কি দাঁড়াতে পারে। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, তার আগে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজ রয়েছে, বিপিএল রয়েছে, সব কিছু মিলিয়ে একটা লং ক্রিকেটিং সিজন সাদা বলে মোস্তাফিজের সামনে কিন্তু আসতে যাচ্ছে। তো এই জায়গাটাতে আসলে মোস্তাফিজের শরীর কতটুকু ধকল সইতে পারবে, এই জায়গাটা আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে মেডিকেল ইউনিট বলি কিংবা ফিজিও ট্রেনাররা এইসব ব্যাপারে খুবই সচেতন থাকেন। কিন্তু একটা আলোচনার জায়গা কিন্তু আসতে পারে যে মোস্তাফিজুর রহমানকে আসলে আপনি একটা টেস্টের জন্য চান কিনা স্কোয়াডে, কিন্তু যদি চান তাহলে অবশ্যই অবশ্যই যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তিনি আসলে একটা দিনে পনেরো থেকে আঠারো ওভারের মতো বোলিং করতে পারবেন কিনা, বা এই মুহূর্তে তিনি ফিজিক্যালি আসলে কোন শেপে আছেন যাতে পনেরো থেকে আঠারো ওভার বোলিং করার পরে সেটার ধকলটা তিনি আসলে বা তার শরীরটা সহ্য করতে পারবে কিনা, বা তার ইনজুরিগুলোর আসলে এখন এই মুহূর্তে কি অবস্থা। এটা যেমন একটা ভ্যালিড ব্যাপার রয়েছে, ঠিক তেমনিভাবে আরেকটা ব্যাপার রয়েছে, তা হচ্ছে মোস্তাফিজ বেশ কয়েক বছর ধরে সাদা বলের ক্রিকেটটাই খেলছেন। সাদা বলের ক্রিকেটে ব্যাটারদের অ্যাপ্রোচটা ভিন্ন রকমের হয়, সাদা বলের ক্রিকেটের লেন্থ জোনটা ভিন্ন রকমের হয়। এখন সেটা লাল বলের ক্রিকেটে ব্যাটারদের অ্যাপ্রোচ কিন্তু ওই রকম হবে না। সো আলটিমেটলি এখানেও চিন্তার বিষয় রয়েছে যে মোস্তাফিজুর রহমানকে যদি আপনি টেস্ট ম্যাচের প্রেক্ষাপট থেকে চেন্নাইতে তাকে আপনি টি টোয়েন্টি ক্রিকেটে দেখেছেন, তাকে আপনি ওয়ান ডে ক্রিকেটে দেখেছেন, এখন টেস্ট ম্যাচের প্রেক্ষাপট থেকে যেই লেন্থে বোলিং করা প্রয়োজন, টেস্ট ম্যাচে ব্যাটসম্যানের অ্যাপ্রোচটা যেরকম থাকে, ব্যাটসম্যান কিন্তু সবসময় শট খেলতে যাবেন না। টি টোয়েন্টি ক্রিকেটে ব্যাটসম্যান অনেক সময় রাশ শট খেলতে গিয়ে আপনাকে উইকেট দিয়ে দিবেন, কিন্তু টেস্ট ম্যাচে সেটা করবেন না। সো ওই টেস্ট কাইন্ড অফ বোলিংয়ের জন্য মোস্তাফিজ প্রিপেয়ার্ড আছেন কিনা, বা টেস্ট কাইন্ড অফ বোলিংয়ের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য মোস্তাফিজ প্রিপেয়ার্ড আছেন কিনা, সেটাও কিন্তু দেখতে হবে। সো আমার কাছে মনে হয় যে যদি এরকম কোনো আলোচনা আসে, আমি জানি না যে সিলেক্টর এরকম কোনো বিষয় চিন্তা করবেন কিনা বা টিম ম্যানেজমেন্ট এরকম কোনো বিষয় চিন্তা করবে কিনা, কারণ যেমন তাসকিনকে পাকিস্তানে নিয়ে যাওয়াটা একটা বিষয় খেয়াল করে দেখেন যে প্রথম টেস্ট কিন্তু তাসকিনকে খেলানো হয় না, দলের সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে যে এই ধরনের কন্ডিশনে তিনি ইউজফুল হতে পারেন, যেহেতু পাকিস্তান সিরিজটাকে খুব গুরুত্বের সহকারে নেওয়া হয়েছিল। ঠিক তেমনিভাবে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে আপনি যখন এই মুহূর্তে চার নম্বরে অবস্থান করছেন, তার মানে you have a very good chance to reach at number three. এবং চেন্নাইয়ের মাঠ এমন একটা জায়গা, বিষয়টা হচ্ছে যে আপনি আপনার জন্য আনফেভারেবল আবার ফেভারেবলও, কারণ আপনার স্পিনাররা আছে এবং সেই সঙ্গে মোস্তাফিজ যেই ধরনের বল করেন, চেন্নাইতে আমি কমেন্ট্রির সময় শুনছিলাম, মুরালি কার্তিক খুব সম্ভবত কমেন্ট্রির সময় বলছিলেন যে চেন্নাইয়ের পিচে মোস্তাফিজুর রহমান আসলে একজন স্পিনারের রোলটাই প্লে করেন, একটু জোরের উপর বল করা স্পিনারের রোলটাই প্লে করেন। সো সেই প্রেক্ষাপট থেকে তার নামটা আলোচনায় আসতেই পারে। তবে এক্ষেত্রে সবার আগে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে তা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেডিকেল ইউনিট কি বলে, মেডিকেল ইউনিট কি আসলে এক্ষেত্রে সায় দিবে। কারণ চেন্নাইতে যখন আপনি তিন স্পিনার নিয়ে খেলবেন, দুই পেসার নিয়ে খেলবেন, দুই পেসার খেললে মোস্তাফিজের খেলাটা আসলে খুব রিস্কি হয়ে যায়। আবার যদি আপনি তিন পেসার খেলাতে চান, আপনি তিন পেসার যদি খেলাতে চান তখন আবার আপনি বিবেচনাও করতে পারেন যে ওয়েল আমি হয়তো বা মোস্তাফিজকে দিনে দশ ওভারের বেশি বল করাবো না। আপনি সেই জিনিসটাও চিন্তা করতে পারেন যে পুরানো বলে মোস্তাফিজকে আমি মাঝখানে দশ ওভার বোলিং করাবো, এই বিষয়টাও আপনার চিন্তায় আসতে পারে। সো এটা আসলে টিম ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করবে যে টিম ম্যানেজমেন্ট কীভাবে প্ল্যান করতে চায়। তবে আমি যেটা মনে করি, যদি এই ধরনের কোনো চিন্তার জায়গা বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট করে, তাহলে সবার আগে যে বিষয়টা গুরুত্বে নেওয়া উচিত সেটা হচ্ছে যে whether he is fit enough to bowl ten to fifteen overs in a day or not. এই জায়গাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ বাংলাদেশের পেস ইউনিট বেশ ভালো আছে, মাশাল্লাহ বেশ ভালো করছে। আমার কাছে তো মনে হয় যে যে কোনো কন্ডিশনেই তারা মানিয়ে নেওয়ার মতো যোগ্যতা রাখে। Nahid Rana has his raw pace, Shoriful ball দুদিক থেকে মুভ করাতে পারেন, হাসান বলের কন্ট্রোল বেশ ভালো। বাট আরেকটু আপগ্রেডেড চিন্তা যদি আপনি করতে চান তখন হয়তো বা মুস্তাফিজের নামটা আসবে, কিন্তু এখানে রিস্ক ফ্যাক্টরটা অনেক বড় বিষয়। তো দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, এই নামটা আসে কি আসে না। বাট যেটাই হোক আমার কাছে মনে হয় যে এখন টেস্ট চ্যাম্পিয়নশিপটাকে বাংলাদেশের একটু সিরিয়াসলি নেওয়া উচিত। সিরিয়াসলি নেওয়া উচিত এই কারণে, কারণ এই সুযোগ আপনি পাবেন। আপনার ফাইনাল খেলার দরকার নেই, ফাইনাল খেলার দরকার নেই, but we can give a fight. আমরা একটা ফাইট দিতে পারি, যে জায়গাটায় আমরা হয়তো বা কদিন আগেও প্রশ্ন আসতো যে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস কেড়ে নেওয়া উচিত, সেই জায়গাটাতে আপনি এখন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে নিউজিল্যান্ডকে হারিয়েছেন, পাকিস্তানকে দুইটা ম্যাচ হারিয়েছেন। সো ডেফিনেটলি এই সুযোগটা তো লুফে নেওয়াটা উচিত বলে আমার কাছে মনে হয়। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।